এই দেখেন বৃষ্টি বাদল মাথায় নিয়ে বের হয়ে পড়লাম দুইজনে। তো প্রচুর বৃষ্টি, আজকে হলো আগস্টের 1 তারিখ, তো অনেক বৃষ্টি হইতাছে সারাদিন, সকাল মানে রাত থেকে বৃষ্টি হইতাছে। তো এই বৃষ্টি মাথায় নিয়ে হলো সাফায়াতরা চলে আসছে আমাদের বাসায়। বাবা তো আসার কারণ হলো সবাই জানেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে আজকে সারাদিন, একটু মানে স্যাক দেয় নাই বলা যায়, অনেক বৃষ্টি হইতাছে। তো আজকে সারাদিন আমি বের হই নাই। সকালবেলা হলো রান্না করতে হইছে, যখন একটু মানে বৃষ্টি ছিল না তখনই আমি কাজকর্ম একবারে সাইরা ফেলছি, রান্না বান্না করে ফেলছি। জানি আজকে সারাদিন বৃষ্টি হবে, কারণ ওয়েদার সকাল থেকে খারাপ ছিল। তো আফুর হলো সকালে আসার কথা ছিল, তো গত পরশু দিন হলো সাফায়াতের ডাক্তার কাছে নিয়েছিলাম, তো অনেক জ্বর আসছিল, তো ডাক্তার হলো ভর্তি রাখার জন্য বলছিল, তো ভর্তি থাকি নাই, আমি না করছি, কারণ যে ডাক্তার দেখাইছি তো সে বলছিল, পরে আমি বলছি ভর্তি থাকতে পারবো না, তারপরে বলছিল তাহলে ইঞ্জেকশন আর গ্যাস লেখা দেই, তারপরে ইঞ্জেকশন আর গ্যাস লেখা নিয়ে আসছি। 5টা ইঞ্জেকশন দিছিল, তো 3টা দেওয়ার পরে হলো নিয়ে যেতে বলছিল, তো আজকে 3টা দেওয়া হয়ে গেছে, এজন্য হলো আজকে আপু চলে আসছে, যেহেতু আজকে 3টা দেওয়া হয়ে গেছে কমপ্লিট, তো আজকে দেখাইতে হবে।
ও মামা,
তো আপু হলো একটু আগে আসছে, তো এখন বাজে 5টা, তো আপু হলো যাবে না। আমি তো এমনি অসুস্থ মানুষ, আর আমি তো এমনি বৃষ্টি বাদল হলে ভয়ে হলো ঘর থেকে বের হই না, কারণ আমি একটু বেশি লুজার টাইপের, মানে পয়রা যাই, এজন্য হলো বের হই না, ভয় লাগে আমার। কিন্তু তারপর আপু হলো যাবে না, আমাকে জোর জবরদস্তি পাঠাইতেছে। তো আপনাদের ভাইয়া আর আমি হলো সাফায়াতকে নিয়ে আবার যাইতাছি ডাক্তার দেখানোর জন্য, দেখি কি বলে। আর গাড়ির জন্য হলো ওয়েট করতেছি রাস্তার মধ্যে, গাড়িও নাই কারণ বৃষ্টি তো।
মামা।
সমস্যা বাজারে গেছেন এত বেশি।
কি কয়? কি কি যাওয়ার সময় নিয়ে যাবো না, যাওয়ার সময়
না হবে না।
ঠিক, যাওয়ার সময় যাও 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 মামা
জ্বর আছে এখন?
রাত্রে জ্বর আসছিল, সারাদিন জ্বর নাই, রাত্রে অনেক জ্বর আসছিল।
তাহলে ইনজেকশন আজকে দেওয়া লাগবে না।
না কোনো
বলতে আগের বাচ্চাই দেয় এটা
রিপোর্ট
রিপোর্ট নেই কোনো।
আগে বোধ হয়
কইছিল যে বৃহস্পতিবার আইলে না, ওরা কইছে যে পরে লাগলে করতে কইছে, আজকে দেখানোর পরে কইছে লাগলে।
কি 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 না কিছু বলবো না,
তোমার আর ইঞ্জেকশন দিব না, ভয় পাইও না। আমি আসতেই গো।
ঠিক আছে মামা।
তো গাইস আজকে হলো দুপুরে রান্না করব অনেক পদের ভর্তা, কারণ কয়েকদিন যাবৎ ভর্তা খাওয়ার অনেক ইচ্ছা হইতেছে, কিন্তু মাকে বলবো ওই সাহসটা হইতেছে না, এই জন্য হলো নিজেই ট্রাই করবো আজকে ভর্তা করার জন্য। যদিও বোধ করে মানে নিচে পাটা দিয়ে ভর্তাগুলো করতে পারবো না, তার জন্য হলো উঁচু কিছুতে পাটাটা নিয়ে তারপরে ভর্তা করব। তো আজকে এখানে হলো লাউ কেটে নিছি, দেখেন পেঁয়াজ কেটে নিছি। লাউটা হলো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তারপর হলো এই যে এখানে পটলের সিলকা শিলা রাখছি, পটলের সিলকা টাইলা একটু হালকা সিদ্ধ করে টাইলা ভর্তা করব, দুন্দুল ভর্তা করব। এখানে হলো পটল আর হলো বেগুন কেটে রাখছি ভাজার জন্য, কারণ ভর্তার সাথে একটু ভাজা পোড়া না হইলে জমেই না আসলে বলা যায়। তো এখানে আছে করলা বিচি ভর্তা করব, এখানে আছে লাউর বিচি ভর্তা করব। তো এক পদ, দুই পদ, তিন পদ, চার পদ ভর্তা, আর হলো দুই পদের ভাজা মানে বেগুন ভাজা আর হলো পটল ভাজা। আর ওখানে হলো লাউ ঘন্টা করব, যেটা আমার শরীরের জন্য খুব প্রয়োজনীয়। এই জন্য চিন্তা করছিলাম প্রথমে হলো ভাজি করব, কিন্তু তারপর চিন্তা করলাম এক পদ মানে তরকারি জাতীয় খাবার না হলে হয় না, এই জন্য হলো তারপর আবার ডিসিশনটা চেঞ্জ করে হলো ঘন্টার জন্য লাউ কাইটা নিছি। তো আজকে যাই হোক সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করবো। আপু হলো চলে গেছে, এই ভর্তাগুলো গতকালকেই করতাম, যেহেতু ভাইয়া আসছে, আবার সময় হাতে খুব কম ছিল, এজন্য হলো কালকে মাছ রান্না করছিলাম, বা বাইলা মাছ যেটাকে বলা হয়, বেগুন দিয়ে আলু দিয়ে। তারপরে হলো গরুর মাংস রান্না করছি, ডাল রান্না করছি, করলা ভাজি করছিলাম। তো এগুলোই রান্না করছিলাম, ভর্তাটা করা হয় নাই। আবার দুপুরে হলো আমাদের গতকালকে হলো পাট উঠানো ছিল, তো সকালে হলো যারা পাট নিয়েছে তাদের জন্য খিচুড়ি রান্না করছিলাম, আর হলো লাউ বিচি ভর্তা করে দিয়েছিলাম, আলু ভর্তা করে দিয়েছিলাম খিচুড়ির সাথে। আর দুপুরে হলো এগুলো রান্না করছিলাম। তো এত মানুষের খাবার তো ভর্তা করা সম্ভব হয় না। আর কালকে হলো খুব সময় কম ছিল, কারণ 12টা থেকে আসছি জাজিরা থেকে, আবার 2টার দিকে বের হয়ে যাইতে হয়েছে। তো যাই হোক আজকে হলো ভর্তা করব, সারাদিনটাও শেয়ার করবো আপনাদের মাঝে, আর ভালো লাগবে আশা করি। আসলে জানি না আপনারা কেন আমাকে এরকম কমেন্ট করেন, ভুল বোঝেন। আসলে এগুলো করা ঠিক না, যার যার জায়গা থেকে সে সে ভালো বোঝে। আপনারা কোন দিক থেকে ওরকম বোঝেন, এ ধরনের কমেন্ট করেন জানি না। যে এখানে হলো সব ধুইয়া রাখছি আমি, বেগুন আর পটল একসাথে হলো হলুদ লবণ দিয়ে রাখছি। বেগুন আর পটল হলো আগে ভাইজা নিব, নাহলে কড়াইতে হয়তো বা লাইগা যায়।
বেগুন ভাজা হয়ে গেছে, পটল করলা বিচি টালা হয়ে গেছে, ডাল বিচি টালতেছে। যে হলো এখানে মানে উঁচু কিছুতে নিয়ে নিছি, তো চৌকির উপরে হলো ওইটা ভর্তা হলো মায়ের চলালে।
এই কি এনে পাঠাকে এই নাম কি করতে হবে?
মায়ের না দিছে। হ্যাঁ, ভালো ছিলাম না, কারণ নেট নাই, এখনো ভালো নাই ওরকমভাবে। আমি ভালো থাকলেও হয়তো বা আপনারা নাই, কারণ অনেক দিন যাবৎ হলো ডেটা পাওয়া যাচ্ছে না, আর কবে দিবে সেটাও জানা যায় না, মানে বলা যায় না। যাই হোক, তো আমি হলো গতকালকে ওয়াইফাই নিয়ে আসছি বাসায়, তো এখন একটু শান্তি লাগে, কারণ সব কিছু করা যায়, ভালো লাগে। যে আজকে হলো ঘর থেকে কাজগুলো করতেছি। আমি হলো আজকে অনেক পদে ভর্তা বানাবো, তার জন্য হলো পাটা পোতা উপরে এনে নিছি, ঘরে এনে নিছি, কারণ উবুত হইয়া ভর্তা বানানো আমার পক্ষে সম্ভব হবে না। অনেকদিন যাবত হলো ভর্তা খেতে ইচ্ছা করতেছে, এই জন্য হলো আজকে ভর্তার কালেকশনটা করবো।
আগে হলো মরিচ বেটে নিতেছি, এক এক করে হলো সব রকম ভর্তা বানাবো। এটা হলো পটলের ছিলকা ভর্তা। সে হলো পটলের ছিলকা ভর্তা করতেছি। এখানে মরিচ বাইটা রাখছি, এই যে টালা টালা হয়ে গেছে। তো একবারে বাটা বুটা হয়ে গেলে আপনাদের মাঝে আবার শেয়ার করবো। যেখানে আছে গরুর মাংস গরম করা, কালকে রান্না করছিলাম, এটা ছিল। আর এখানে আছে তিন পদের ভর্তা, পটল ভাজা, বেগুন ভাজা, এখানে দুন্দুল ভর্তা, আর এখানে এই যে লাউ দিয়ে চিংড়ি মাছ ঘন্টা। তো আমরা ভাত খেতে বসে গেছি, আব্বু হলো খাবে না এখন। আপনাদের ভাইয়া অলরেডি গোসল করতে চলে গেছে, আমাদের ক্ষুধা লাগছে, এজন্য আমরা খাইতে বসে গেছি। খাওয়া দাওয়া শেষ করে অবশ্য আপনাদের সাথে আবার দেখা হবে।